ঘুম থেকে উঠে সকালবেলা আমাকে এখন এত বাসন মাজতে হবে? ছোট, এই ছোট, ছোট, উফ, কি হয়েছে কি? সকালবেলা তো চেঁচাচ্ছ কেন? চেঁচাচ্ছি কেন? এগুলো কি? কি এগুলো? বাসন। আবার কি বাসন? তো আমিও দেখতে পাচ্ছি। এত বাসন কোথা থেকে আসলো? এত বাসন কালকে তো ছিল না। খাওয়া হয়েছে তাই এত বাসন বেরিয়েছে। তুই খাস আর ঘরের মধ্যে বাসনগুলো জমিয়ে জমিয়ে রাখিস, রেখে রেখে এত বাসন করেছিস। শোনো বৌদি, আমি কি করবো কি করবো না সেটা তুমি ঠিক করতে এসো না। আজকে তোমার বাসন মাজার পালা, রান্নাঘর সামলানোর পালা, সেটা চুপচাপ করো। আমি এত বাসন মাজতে পারবো না। তুমি মাজবে না তো এত বাসন কে মাজবে? তুই বাসনগুলো রেখে রেখে জমিয়েছিস তো বাসনগুলো তুই মাজবি, আমি না। আজ থেকে পরপর তিন দিন তোমার রান্নাঘর সামলানোর পালা, তাই বাসনগুলো তুমি মাজবে, আমি না। ছোট, এটা কিন্তু তুই ঠিক করলি না, এর শোধ আমি নেবই, তুই দেখিস।
এদের জ্বালায় দেখছি আমাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে হবে। উফ মরে গেলাম গো, কি ব্যথা, কি ব্যথা। ও মা, ও বাবা গো, মরে গেলাম।
কি হয়েছে মা আপনার?
আমার কোমর থেকে পা পর্যন্ত ভীষণ ব্যথা করছে, যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। ও মা গো।
দাঁড়ান মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি তেল গরম করে নিয়ে আসছি, আপনার কোমরে পায়ে ভালো করে মালিশ করে দেবো, এক্ষুনি ব্যথা কমে যাবে। আনছি আমি এক্ষুনি। তেল মালিশ করে দিই, এক্ষুনি আপনার ব্যথা সেরে যাবে। এসব বাড়ির বড় বউগুলো কেন এত ব্যাকডেটেড হয় কে জানে। মা, ওসব আপনাকে তেল টেল মালিশ একদম কিছু করতে হবে না, আমি আপনাকে ভলিনি স্প্রে করে দিচ্ছি, এক্ষুনি আপনার ব্যথা সব সেরে যাবে।
আমার তো একটাই কোমর বাবা, কার কাছে সেবা নেব?
আমি বাড়ির বড় বউ, তাই মাকে সেবা করার দায়িত্ব কর্তব্য দুটোই আগে আমার। তা কোথায় লেখা আছে বাড়ির বড় বউ হলে তাকে আগে আগে সবকিছু করতে হবে? হ্যাঁ অবশ্য এটা ঠিক কথা, তুমি তো মায়ের আগে আগে সেবা করতে চাইবেই, বেশি ভালো করে একটু সেবা করবে তাই না? যত বেশি ভালো করে মাকে সেবা করতে পারবে, দেখাতে পারবে, তত তো মায়ের বেশি সম্পত্তিটা হাতাতে পারবে তাই না? দেখ শ্রুতি, তুই কিন্তু বড্ড বেশি কথা বলছিস। হ্যাঁ ঠিক আছে, আমি মায়ের বেশি সম্পত্তি নেবো বলে মাকে সেবা করছি, আর তাছাড়া আমি আমার শাশুড়ির সম্পত্তি নেবো, তাতে তোর কি? হুম, পথে এসো, মনের কথা মুখে তো চলেই আসলো। তা তুমি একা কেন সেবা করবে মায়ের? আমিও সেবা করব। মা, আপনাকে ওসব তেল মালিশ করতে হবে না, আপনি আমার সাথে আসুন, আমি আপনাকে স্প্রে করে দিচ্ছি। মা কোথাও যাবে না, মা আপনি আমার সাথে আসুন, আমি আপনাকে তেল মালিশ করে দেবো। মা আমার সাথে যাবে, আমি বড়, আমার সাথে যাবে। মা আসুন, মা আমার সাথে যাবে।
উফ, তোমাদের কাউকে সেবা করতে হবে না, তোমরা যাও তো। তোমাদের জ্বালায় দেখছি আমি যদিও বা দু চার বছর একটু বাঁচতাম, তোমাদের জ্বালায় দেখছি আমি আগেই মরে যাবো। ওমা, এই তোমরা যাও এখান থেকে, যাও তো। মা, আমি বেরোলাম। কোথায় যাচ্ছিস ছোট? আমার একটু কাজ আছে, আর কিছু শপিংও করার আছে। তোর কি সংসারের প্রতি কোনো দায়িত্ব নেই? তুই রোজ কিছু না কিছু অজুহাত নিয়ে বাইরে বেরিয়ে যাবি, আর সমস্ত সংসারের কাজ আমি একা করব? মা, আপনি কিন্তু এর একটা বিহিত করুন, এরকম ভাবে চলতে পারে না। ও খালি ছুতো দিয়ে বাইরে বেরিয়ে যাবে আর আমি সমস্ত সংসারের কাজ করে যাবো। এত বড় সংসার আমি একা সামলাতে পারবো না। এতদিন বিয়ে করে এসেছো, একটা সংসারও সামলাতে পারো না। আর তুমি কি এখানে বিয়ে করে গায়ে হাওয়া লাগাতে এসেছো? সংসারটা তোমারও, তাই তোমাকেও সামলাতে হবে।
আবার আর এক প্রশ্ন শুরু হয়ে গেল চেঁচামেচি। উফ,
শোনো ছোট বৌমা, বড় বৌমা তো ঠিকই বলেছে, এত বড় সংসার ও একা কখনো সামলাতে পারে? তুমি ওকে হাতে হাতে একটু হেল্পও তো করতে পারো। দেখুন মা, আমি এসব কাজ করতে পারবো না। আমি বিয়ের আগে কোনোদিন ঘরের কোনো কাজ করিনি, কোনো কিচ্ছু করিনি। আমাকে মা হাতও দিতে দিত না, রান্না করে পর্যন্ত ঢুকতে দিত না। আর তাছাড়া বিয়ের আগে আমার মা তো বলেইছিল আমার মেয়ে এসব কিছু পারে না, তাহলে তখন তো আপনি কিছু বলেননি, এখন কেন বলছেন? ওটা তোমার বাপের বাড়ি আর এটা তোমার শ্বশুর বাড়ি। আর তোমার মা এটাও বলেছিলেন যে মেয়েকে হাতে করে কাজ শিখিয়ে নেবে। শ্বশুর বাড়িতে থাকলে একটু আধটু কাজ তো করতেই হবে। বিয়ে তো অনেকদিনই হলো। আজ থেকে তোমরা দুজন ভাগাভাগি করে রান্না বান্না করবে, ঘরের কাজ করবে, কোনো ঝগড়া করবে না। আমি তোমাদের কাজ ভাগ করে দেবো।
Oh no.
ঠিক আছে, তাহলে বরং আপনি একটা কাজ করুন, ঘরের জায়গা ভাগাভাগি করে দিন, ও ওর কাজ করবে, আমি আমার কাজ করব। আমি এত বড় সংসারের কোনো কাজই করবো না। কি বললে? কোনো জায়গা কোনো ঘর ভাগাভাগি হবে না। আমি যতদিন এ বাড়িতে বেঁচে থাকবো কোনো কিচ্ছু ভাগাভাগি হবে না। আর এসব কথা কোনোদিন মাথাতেও আনবে না। আজকে তোমরা দুজনেই রান্না বান্না করবে। আর ছোট বৌমা, তোমার হাতে রান্না তো আজ অব্দি কোনোদিন খেতে পারলাম না, আজকে তুমিও রান্না করবে, ও রান্না করবে। যাও। ঠিক আছে মা।
তুমি আমাকে এইভাবে আটকে দিলে তো, মায়ের সামনে তোমার ভালো হওয়া আমি বার করছি, আমি দেখে নেবো। হুম।
A few moments later.
এই নিন মা, আজকে আমি তেল কই বানিয়েছি, খেয়ে বলুন তো কেমন হয়েছে। বাহ বাহ। মা, আমি একটা চিকেনের নতুন রান্না করেছি, চিকেন হারিয়ালি। খেয়ে বলুন তো কেমন হয়েছে।
Wow!
আর তাছাড়া এইসব ব্যাকডেটেড রান্না তো অনেকেই খেলেন, নতুনটা ট্রাই করুন। দাও দাও।
হ্যাঁ। আজকে এত নুন কেন বড় বৌমা? নুন? আমি তো নুন ঠিকই দিয়েছিলাম মা, আমি টেস্ট করে দেখেছি নুন ছিল না। খাবারটা মুখে দেওয়া যাচ্ছে না বৌমা। ওটা ফেলে দিন, খেতে হবে না, আপনি আমারটা ট্রাই করুন। ও বাবা গো, ও বাবা গো, বাবা কি ঝাল! ঝাল? আমি তো ঝাল কমই দিয়েছিলাম। এই বৌদিটা হচ্ছে কালপিট, ওই ইচ্ছে করে রান্নায় ঝাল দিয়ে দিয়েছে মা। জল দাও। আমি কেন তোর রান্নায় ঝাল দিতে যাবো? তাহলে তুই আমার রান্নায় নুন দিয়েছিস তাই না? কেন আবার? আমাকে মায়ের কাছে খারাপ করার জন্য, যাতে তুমি সবসময় মায়ের কাছে ভালো বৌমা হয়ে থাকতে পারো তাই জন্য আমাকে সবসময় খারাপ করতে চাও তুমি, তাই না? দেখ ছোট, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, সব খাবারগুলো কিন্তু তুই নষ্ট করে দিলি। আমি করছি না, এই সব খাবারগুলো তুমি নষ্ট করেছো।
বাইগান।
তোমরা কি আমাকে মেরে ফেলতে চাও? এই খাবার এখন মুখে দেওয়া যায়? এই খাবার তোমরাই খাবে। আজকে আসুক ছেলেরা, তোমাদের ব্যবস্থা আমি করব। আসুক আসুক, দাঁড়াও। এরা আমাকে নয় বৃদ্ধাশ্রমে পাঠাবে, আর না হলে আমাকে তোমার কাছেই পাঠিয়ে ছাড়বে ভগবান।